বিশালগড় এসডিএম মহাশয়ের একটা ইনফরমেশন আছে যে একটা চাইল্ড ম্যারেজ হচ্ছে, সেটা হচ্ছে আমাদের <clears throat> মারাকপাড়া, এই যা গোলাঘাটিতে অবস্থিত, হ্যাঁ, সাউথ গোলাঘাটিতে।
বেআইনিভাবে নাবালিকার বিয়ে প্রতিরোধ গড়ে তুলে অবৈধ বিয়ে ভেস্তে দিল চাইল্ড লাইন ও পুলিশ। ফের একই ধরনের ঘটনা প্রকাশ্যে আসলো ত্রিপুরার বিশালগড়ে। চাইল্ড লাইনের ভূমিকাকে কুর্নিশ জানিয়েছেন এলাকার সচেতন নাগরিকরা। বিয়ের সবকিছুই ঠিকঠাক ছিল, শুধু আনুষ্ঠানিকতাই বাকি। এমত অবস্থায় এক নাবালিকার বিয়ে ভেস্তে দিল ত্রিপুরার বিশালগড় মহকুমা প্রশাসন ও চাইল্ড লাইন কর্তৃপক্ষ। জানা গেছে, আগাম খবরের ভিত্তিতে আজ শুক্রবার বিশালগড়ের ডিসিএম প্রসেনজিৎ দাস ও বিশালগড় থানার পুলিশ সহ চাইল্ড লাইনের কর্মকর্তারা গোলাঘাটি বিধানসভা আসনের মারাকপাড়া এলাকায় অভিযান চালিয়ে 17 বছর 3 মাস বয়সী এক কিশোরী কন্যার বিয়ে রুখে দিলেন। বিয়ের আইনি বয়স না হওয়া পর্যন্ত বিয়ে না দিতে পরিবারকে কড়াভাবে সতর্ক করে দেওয়া হয়েছে। বেআইনিভাবে বিয়ে দেওয়া হলেও বিয়েতে জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ডিসিএম সহ অন্যান্যরা। চাইল্ড লাইনের উদ্যোগে নাবালিকার সর্বনাশ ঘটার আগেই এরকম পদক্ষেপ গ্রহণের ঘটনাকে এলাকার সচেতন মহল থেকে শুরু করে প্রত্যেকেই সাধুবাদ জানিয়েছেন।
আজকে আমরা একটা বিশালগড় এসডিএম মহাশয়ের একটা ইনফরমেশন আছে যে একটা চাইল্ড ম্যারেজ হচ্ছে, সেটা হচ্ছে আমাদের <clears throat> মারাকপাড়া, এই যা গোলাঘাটিতে অবস্থিত, হ্যাঁ, সাউথ গোলাঘাটিতে। মেয়ের নাম শেফালি আক্তার, বাবার নাম লেট মানিক মিয়া, যার বয়স 17 বছর 3 মাস। সে ক্লাস 9-এ পড়ে। সেখানে তার সঙ্গে একটা এখানে বিয়ে হচ্ছে যে ধর্মনগর কুর্তির অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির আতিকুল ইসলাম ওর সঙ্গে। তো সেই খবর পাওয়া মাত্রই আমরা কনসার্ন পিএসকে আমরা বললাম, গোলাঘাটি থানার পিএসকে বললাম, ওসিকে বললাম। তার সঙ্গে সঙ্গে এখান থেকে আমাদের একদম পুলিশ সিকিউরিটি পার্সোনাল প্লাস আমাদের এসডিএম অফিস থেকে আমাদের স্টাফ সহ সবাই মিলে এসে যে এই জিনিসটা দেখলাম যে এখানে বিয়ের সমস্ত সাজ সরঞ্জাম চলছে। কিন্তু যেই মাত্র আমরা তার কাগজপত্র চেক করলাম, সমস্ত কাগজপত্র চেক করার পরে দুটো জিনিস, একটা হলো যে তার কাগজপত্র চেক করে পেলাম যে সে 18 বছর হয়নি, 17 বছর 3 মাস। সেই অনুযায়ী আমরা তাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছি আজকে কোনো বিয়ে শাদী হবে না, এই বিয়ে যেহেতু 18 বছর হয়নি, বিয়েটা ভণ্ড করে দেবো আমরা। আর দ্বিতীয়ত সে আরেকটা জিনিস হলো যে জিনিসটা আসলো যে ছেলেটা একটা ইনফরমেশন ছিল ছেলের বাড়ি নাকি বাংলাদেশি, কিন্তু আমরা সমস্ত পেপার টেপার চেক করে দেখলাম, voter I card, Aadhaar card, PAN card সমস্ত কিছুই সত্যতা যাচাই করে দেখলাম যে না, এটা আমাদের অফিসের সঙ্গে ভোটার I কার্ডটা চেক করে দেখলাম যে না, এখানে আমাদের ধর্মনগর কুর্তি এলাকারই যে ছেলে বসবাস করছে। তো সেই নিরিখে যেহেতু 18 বছর হয়নি, সেই child marriage act অনুযায়ী এই বিয়েটা আজকে হচ্ছে না। এখান থেকে আমরা পুলিশকে বলে দিয়েছি যে এটা বিয়ে ক্লোজ ভিজিল রাখার জন্য, যে পরবর্তী সময় যাতে এটা বিয়েটা না হয়, এবং সেই অনুযায়ী আজকে এই বিয়েটা বন্ধ করে দেওয়া হলো।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।